সন্ধ্যা হলেই শুধু আমার ক্ষুধা লাগে আর আমি শুধু মজার মজার খাবার খেয়ে আসি। তো এই কয়দিন আমি কি কি মজার খাবার খেয়েছি সেই সব নিয়ে থাকছে আজকের ব্লগ। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. এই রেস্টুরেন্টটাতে ওই দিন গিয়েছিলাম সন্ধ্যার সময়। আসলে হচ্ছে যখন আমি এলাকার বাহিরে না যাই তখন আমি এলাকার ভিতরেই আমার কাছে যে রেস্টুরেন্টগুলো ভালো মনে হয় আমি ওইখানেই বসি। তো এই রেস্টুরেন্ট থেকে আমি হচ্ছে ওদের ফোর সিজন যে পিৎজাটা আছে সেটা অর্ডার করেছিলাম। এটা বারো ইঞ্চি আর এটা প্রাইস ছিল সাতশো টাকা। সাথে একটা থাই স্যুপ অর্ডার করেছিলাম। থাই স্যুপের টেস্টটা মোটামুটি ছিল, পিৎজাটা ভালো ছিল। আর হচ্ছে একটা মিট বক্স অর্ডার করেছিলাম। তো যাই হোক, এখানে আমার টোটাল বিল এসেছে তেরোশো পঁচাত্তর টাকা, মানে ভ্যাট সহ, আর দুইটা পানি ছিল সাথে। আমার অলওয়েজ একটু থিন ক্রাস্টের পিৎজা ভালো লাগে, এই জন্য এই পিৎজাটা আমার কাছে জমেছে ভালোই, একবারে খারাপ হয়নি। মানে এলাকার ভিতরে খুব ভালো একটা পিৎজা। আর সন্ধ্যা হলেই না এরকম মুখরোচক খাবার খেতে অনেক ভালো লাগে। পিৎজাতে আমি হচ্ছে ওদের দুই রকমের সস দিয়েছিলাম, একটা সস আর একটা মায়ো, এটা দিয়ে খেয়েছিলাম, ভালোই ছিল। এরপর মিট বক্সটা মানে ট্রাই করতেছি। মিট বক্সের উপরে একটা চিজ দিয়ে দিয়েছে, চেডার চিজ যেটা, এই জন্য দেখতে আমার কাছে আরো বেশি হচ্ছে লোভনীয় লাগতেছে। আর হচ্ছে মিট বক্সের টেস্টটা অ্যাভারেজ ছিল, মানে খুব বেশি হাই না। যেহেতু আমি বলেছি ভিডিওটা কয়েকদিনের খাবার মিলিয়ে হবে, এটা ছিল তার পরের দিন। ওই দিন হচ্ছে জিম করার পর আমার প্রচুর ক্ষুধা লাগছে, তো আমি আর আমার জিম বাড়ি মিলে আমরা চলে গেছিলাম। আমরা প্রায়, তোমরা রিসেন্ট যারা ভিডিও দেখো তারা জানো এই ফুডটা আমরা ট্রাই করি। এটা এত হেলদি অ্যান্ড টেস্টি, আমার হচ্ছে এটা দেখলে খেতে তো ভালো লাগে। আমরা দুইটা নিয়েছিলাম। ওদের রেস্টুরেন্টের খাবারগুলো অনেক ইয়াম হয়। যারা বনশ্রীতে আছো আমি লোকেশনটা দিয়ে দিচ্ছি। আর এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে পিজা নেক্সট ডোর, তোমরা চাইলে এখানে যেতে পারো। এটা লোকেশনটা হচ্ছে এভি এভিনিউ রোডে। একদম সহজভাবে বলতে গেলে হচ্ছে কেক স্টোরি আছে না, এটার উপরে। আর এখন আমরা ম্যাশ পটেটোটা খাবো। এটা এতই আমার, এটা দেখলে আমি যতবার দেখি ততবার ক্রাশ খেয়ে যাই, এত ভালো লাগে, এত সুন্দর করে ডেকোরেশন করে দেয়, আর এটা খেতে অনেক ইয়াম লাগে। তারপর হচ্ছে এটা ছিল সন্ধ্যায়। আমি হচ্ছে সন্ধ্যায় একটু বের হই, হাঁটাহাঁটি করি, আমার এটা অভ্যাস এভরিডে, মানে কোথাও না কোথাও যাই, কোথাও না কোথাও খেতে বসি। তো তখন কিন্তু আমার পুরো ফুললি জ্বর ছিল, আমার টানা চার দিন জ্বর ছিল। তারপরেও দেখা যায় যে সন্ধ্যায় একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করেছি, খুব বেশি খাই নাই, অল্প অল্প করে খেতাম আর কি। তো এখান থেকে হচ্ছে ওদের ফোর সুইং যে পিৎজাটা, এটা প্রাইস ছিল চারশো পঞ্চাশ টাকা, এটা অর্ডার করেছিলাম। ট্রাস্ট মি, এই পিৎজাটা অনেক মজা ছিল, অনেক ইয়াম ছিল, বেস্ট একটা পিৎজা ছিল। এত অল্প প্রাইস আমার কাছে অনেক বেস্ট লেগেছে। ওদের পিৎজার প্রাইস অনেকটা হচ্ছে পিৎজা বার্গার মানে সমান। আমি দেখলাম যে পিৎজা বার্গার হচ্ছে এরকম, মানে যেটা সব থেকে স্মল সাইজ থাকে ওইটার প্রাইস এরকম চারশো পঞ্চাশ মেবি পাঁচশোর ভিতরেই থাকে। আর ওদের পিৎজাটা আমার কাছে অনেক ভালো লাগছে, চিজের পরিমাণও বেশ ভালো ছিল, সবকিছু মিলিয়ে অনেক মজার ছিল, অনেক ইয়াম ছিল। আর দেখো আমরা একদম পিৎজা নিয়ে কতটা স্ট্রাগল করছি, কারণ চিজ ছুটতেছেই না কোনোভাবে। এটা ছিল হচ্ছে তারপরের দিন। ওই দিন আবার হচ্ছে আমরা সেম রেস্টুরেন্টে বসেছিলাম, ওইখানে আমাদের মাঝে মাঝে বসা হয় যদি এলাকার ভিতরে থাকি। তারপর হচ্ছে এই রাইস বোলটা নিয়েছিলাম, এটা খুব একটা জমে নাই, মোটামুটি ছিল, যেহেতু এটা প্রাইসও কম ছিল, প্রাইস মেবি দেড়শো বা একশো নিরানব্বই টাকা এরকম ছিল, আমার মনে নেই। তারপর এটা ছিল ফুকোতে। আমার যেহেতু জ্বর ঠান্ডা ছিল, ঠান্ডা একদম নাকটাক বন্ধ ছিল, এই জন্য ভাবলাম যে ফুকোর নাগা মিট বক্স যেটা আছে সেটা ট্রাই করি, এই জন্য আর কি এটা নিয়েছিলাম। ট্রাস্ট মি, এটা মজা। ফুকোর মিট বক্স অলওয়েজ ভালো হয়, দুই এক সময় হয়তো বা একটু উনিশ বিশ হয়, ম্যাক্সিমাম টাইমে হচ্ছে ওদের মিট বক্স অনেক মজার হয়। আর আমার কাছে ওদের যে মানে ফুকো স্পেশাল মিট বক্স থেকে আমার কাছে নাগা মিট বক্সটা বেশি ভালো লাগে। আর ঝাল খাবার এমনি তো আমার খুব বেশি ভালো লাগে, আর ঠান্ডা লাগলে তো কোনো কথাই নেই। সাথে নিয়েছিলাম ওদের চকলেট কোল্ড কফি, এটা এত পরিমাণ ঠিক ছিল, আর এটার প্রাইস ছিল হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ছোটোটা মনে হয় মানে নিরানব্বই বা একশো টাকা। তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পেজে লাইক এন্ড ফলো দিয়ে দিবে। Thanks for watching.